নতুন করে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেটা ইতিমধ্যেই কিন্তু আপনারা কল রেকর্ডটা অনেকেই শুনেছেন, যেখানে শেখ হাসিনা বলছিল যে এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। একটু হুঁশিয়ারি ভাষায় কথাগুলো বলেছেন। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে থ্রেট দিয়েছিল যে ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে একবার চুবাবো একবার তুলবো, একবার চুবাবো একবার তুলবো, এরকম কথা বলেছিল, তাই না? তাহলে ডক্টর ইউনূসের উপরে একটা ক্ষোভ কিন্তু তখন থেকে শেখ হাসিনার ছিল। আর এখন যেহেতু আল্লাহ তাআলার লীলা খেলা অনুযায়ী সেই শেখ হাসিনাই দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে আর ডক্টর ইউনূস বাংলাদেশের সরকার হয়ে চেয়ারে বসে আছে, তাহলে বুঝুন ডক্টর ইউনূসের প্রতি বর্তমানে শেখ হাসিনার ক্ষোভ কত পার্সেন্ট হতে পারে। তো সেই কল রেকর্ডের মধ্যে শেখ হাসিনা বলেছে যে ডক্টর ইউনূস দেখো, মানে যার সাথে গোপালগঞ্জের একজন আওয়ামী লীগ নেতাকর্মীর সাথে ফোন আলাপ ফাঁস হয়েছে নতুন করে, সেখানে শেখ হাসিনা সেই নেতাকর্মীকে বলেছে দেখো যে কোনো মুহূর্তে এক মাসও টিকতে পারে কিনা অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস। তার মানে কিভাবে কনফিডেন্স নিয়ে এই সমস্ত কথা বলছে শেখ হাসিনা। এর আগে কল রেকর্ডে বলল যে কোনো মুহূর্তে চট করে বাংলাদেশে ঢুকে পড়বে। তবে একটা জিনিস আশ্চর্য লেগেছে আমার, বিষয়টা হলো শেখ হাসিনার কল রেকর্ড ভাইরাল হলো, সে বলল যে আমি দেশের কাছাকাছি আছি, চট করে বাংলাদেশে ঢুকে পড়বো। অথচ শেখ হাসিনার কোনো খবরই নেই, কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারি চট করে বাংলাদেশে ঢুকে পড়লো। আমরা কেউ আগেই জানতামই না যে ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে চলে আসতেছে। বাংলাদেশে এসেই কিন্তু তিনি বলেছে সহি সালামতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে বাংলাদেশে এসে পৌঁছালাম। তো চট করে ঢোকার কথা কার আর ঢুকলো কে? আরও একটি বিষয়, শেখ হাসিনা কিন্তু বারবার কল রেকর্ড ফাঁস করছে এবং কল রেকর্ডের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে সাহস যোগাচ্ছে, তাদের মনে সাহস দিচ্ছে যে তোমরা হতাশ হয়েও না, তোমরা নিরাশ হয়েও না। হুম, কারণ শেখ হাসিনা তো ভাই পালিয়ে গেছে, বড় বড় যারা আমলা ছিল তারা তো ভাই পালিয়ে গিয়েছে, ওবায়দুল কাদের, শামীম ওসমান, তারপরে আপনার আসাদুজ্জামান খান কামাল, বিপ্লব কুমার, এছাড়া বড় বড় মানে রাঘব বোয়াল যারা ছিল তারা তো ভাই একটাও দেশে নাই। সবাই তো পাড়ি দিয়ে তাদের মামু বাড়ি, কারো নানি বাড়ি, কারো শ্বশুর বাড়ি, এক একজন তো এক একভাবে চলে গেছে। কিন্তু অবশেষে তো কিছু চুনোপুঁটি রয়ে গেছে, যেমন কিছু কিছু এলাকা ভিত্তিক সবাই কিন্তু ভাই খারাপ না, আওয়ামী লীগ বলি যে খারাপ তা কিন্তু না, সবাই খারাপ না, কিছু কিছু খারাপ যারা রয়ে গেছে এখন, বোঝেন নাই তো, তারা তো ভাই খুব বিপদে আছে। তাদের নেত্রী এক এক বেলা এক একটা কথা বলছে, তারা সাহস করবে নাকি দুঃসাহস করবে এটা তারা বুঝে উঠতে পারতেছে না। মানে শেখ হাসিনার উপর ভরসা করবে নাকি তাকে জীবন্তরে তালাক দিবে, এটা আসলে বর্তমান বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীরা বা যারা আওয়ামী লীগ ভক্তবৃন্দ রয়েছে তারা বুঝে উঠতে পারতেছে না। কারণ গতকাল একটা টাইম ম্যাগাজিনে একটা সাক্ষাৎকার ভাইরাল হয়েছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সেই সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয়কে বলা হয়েছে যে আচ্ছা শেখ হাসিনাকে আবারও নতুন করে নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। সেখানে কিন্তু সজীব ওয়াজেদ জয় নিজেই বলেছে যে আমার মা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এখন পর্যন্ত এর সিদ্ধান্ত তিনি নেয়নি। তার মানে এই কথা বলা মানে কি, এর আগে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলছিল যে শেখ হাসিনা আবার কি করবে, নির্বাচনে অংশগ্রহণ করবে। আবার সজীব ওয়াজেদ জয় নিজেই বলছে যে আমি বাংলাদেশে যাব আওয়ামী লীগকে ধরে রাখার জন্য, আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য আমি নির্বাচন করব। এখন আবার বলতেছে শেখ হাসিনা এখন পর্যন্ত বাংলাদেশে এসে নির্বাচন করবে কিনা সেটা সিদ্ধান্ত হয়নি। এখন বিপদে পড়ছে ভাই সবচাইতে বেশি, সেটা হলো বাংলাদেশের যে সমস্ত আওয়ামী লীগ কর্মীরা রয়ে গেছে, তারা চিন্তা করতেছে যে আপা আপনি কি ফেরত আসবেন কিনা। এখন আপা যদি ফেরত আসে নির্বাচন করে, তাইলে তারা একটা সাহস পাবে, আবারও আপার পিছনে মনে করেন যে লাঠি সোটা যাই হোক নিয়ে আবার মাঠে নামবে। অন্যদিকে যদি আপা আর না আসে তাহলে এরা তো অন্য কোনো একটা দলে যোগ দেওয়া লাগবে, অথবা মনে করেন যে তারা যে কোনো কায়দায় দেশে তো ভাই টিকে থাকতে হবে, বাঁচতে তো হবে। হ্যাঁ, যেমন এক সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে অনেক বিএনপির নেতা কর্মীরা যান বাঁচানোর জন্য, প্রাণ বাঁচানোর জন্য, পিঠে ছালা বাঁচানোর, ছালা যেন দেওয়া না লাগে সেজন্য তো অনেকেই আওয়ামী লীগে যোগ দিছিল, তাই না? তো এখন তো অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা জামাত এবং বিএনপিতে যোগ দিবে, কেউ চরমোনাই যোগ দিবে, কেউ হেফাজত ইসলামে যোগ দিবে, যোগ তো দিবে ভাই। এখন কথা হলো যোগ কখন দিবে, কখন পোল্ট্রি মারবে, গোল আলু হবে, যখন দেখবে যে তাদের আপা আর আসার মতো কোনো রকমের ক্ষমতা নাই। তো তার আগে তো কেউ এই পথে যোগ দিবে না। এখনও সাহস তারা পাচ্ছে যে শেখ হাসিনা দেশে আসবে, আবারও তারা লড়াকু সৈনিকের মতো নতুন করে, অনেকেই বলে যে নতুন করে আবারও দেশ স্বাধীন করতে হবে। আরে ভাই, এক দেশ আর কয়দিন স্বাধীন করবো তোমরা, স্বাধীন হয়ে গেছে অলরেডি। এখন প্রিয় দর্শক, আপনাদের কি মতামত, আপনাদের কি মনে হয় যে আবারও কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে? আর বাংলাদেশে আসলেও কি সে আয়নাঘর বা জেলখানার বাইরে থাকতে পারবে? বা নতুন করে নির্বাচন করলে আবারও কি আওয়ামী লীগ ক্ষমতায় যাবে? এটা আপনাদের কি মতামত, এটা কমেন্ট বক্সে জানায় দেন। তো যাই হোক, আমি অনেক কথাই বলে ফেলেছি ভাই। আমি কিন্তু রাজনৈতিক কোনো নেতা নেতাও না বা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্তও নাই। যেটা আমার মনের ভিতরকার কথা সেগুলো আপনাদেরকে বললাম বিশ্লেষণ করে। আজ কয়েকটি দিন ধরে এই নিউজগুলো খোঁচাখুচি করে যেগুলো আমি নির্যাস পাইছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝেছেন আমার কথাগুলো। তো অবশ্যই একটু আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই পেজ নাসির অফিসিয়ালে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ খবরগুলো পেতে আমাদের এই পেজটি ফলো দেবেন। আর যারা দিয়েছেন তাদের ধন্যবাদ। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।